শুরু হয়ে গেল খেলা লাভ লাভ বলে। ও সালা একটা খেয়াল, নাম হচ্ছে সাগর অধিকারী, আর হচ্ছে ওই দেবা বর্মন, উমা হচ্ছে আমার টিম লিডার। গাড়ির নাম অ্যাপাচি, এ দাদার নামও অ্যাপাচি, রাহুল বর্মন মিস্টার। আরেকজন আছে উত্তম। উত্তম হাত কি আনছিস? কি এটা? পিছনেরটা রয়েছে নেট, এখানে মানে গ্রামের ছেলেপেলে সব ভলি খেলে। তো ভলি খেলাতে খেলাতে যখন সন্ধ্যা নেমে আসে তখন তারা বাড়ি চলে যায়। এই যে নেট, আর এটা ভলি খেলার মাঠ, সম্পূর্ণটা ভলি খেলার মাঠ এটা। এখন যে বসে আছি কয়েকজন ভাইয়ের সঙ্গে, এটা হচ্ছে গ্রামে, মানে বিকাল হয়ে গেছে। আজকে দেখাবো যে গ্রামের বিকালে যে হলে ছেলেরা কি খেলে। তো আমার সাথেই রাস্তার সঙ্গে পাশে খেলতেছে ভলি খেলা, সেই ভলি খেলার দৃশ্য আপনাদেরকে তুলে ধরবো। শুরু হয়ে গেল খেলা লাভ লাভ বলে। ও সালা একটা খেয়াল, কার পয়েন্ট রে? ওটা আউট হয়ে গেছে বল। আমি অনেক খেলা দেখেছি, ক্রিকেট, ফুটবল। আমাদের এখানে চলছে ভলি ম্যাচ লোকাল। ওই যে প্লেয়ারটা, ওর নাম হচ্ছে সাগর অধিকারী, আর হচ্ছে ওই দেবা বর্মন, উমা হচ্ছে আমার টিম লিডার। আর এদিকে হচ্ছে বিবেক, I N O বিবেক, দুজন বিবেক, উমা টিম লিডার। ওই একটা দর্শক চলে আসে আমাদের বদ্দা, এর নাম হচ্ছে সুজয়। এ দাদা আছে, এ দাদা হচ্ছে নাম গোপাল, মানে আমাদের সঙ্গে পড়তো সুজয়ের ভাই, গোপালের ভাই সুজয়। ও খুব ভালো। এখানকার যে গ্রামের ছেলে খেলছে সবাই ভালো ছেলে, তো আমরা তো তার মধ্যে আছেই। গ্রামের পরিবেশ এবং খেলা খুব সহজ, কিন্তু এখানকার ছেলেপেলের মন খুব সহজ এবং সরল। I love you গ্রাম। আমাদের গ্রামে বিভিন্ন ধরনের খেলা হয়, ক্রিকেট, ফুটবল, ভলিবল। বিভিন্ন খেলার বিভিন্ন রকম টার্গেট থাকে, যেমন ক্রিকেটের যার রান বেশি সে জিতে, কিন্তু ভলির হচ্ছে পয়েন্ট দিয়ে। দাঁড়িয়ে আছে, নাম হচ্ছে ইন্দ্রজিৎ বর্মন। আমি মানে কাজ যে শুরু করব মানে আমার জীবনে, তো এর কাছে পারমিশন নিয়ে কাজ শুরু করেছিলাম। এর সঙ্গে আমি কাজে গিয়েছিলাম অন্য একটা কোম্পানিতে। ইন্দ্রদা, ও ইন্দ্রদা খেলো। আমি বসে আছি, আমার সঙ্গে আছে, এর নাম হচ্ছে, নাম কি? নাম জানো না। আর এর নাম হচ্ছে জয়ী। জয়ী তুই কিসে পড়িস? ক জোরে ক, জোরে ক, ক। কি হয়েছে? এ শালা আউট হয়ে গেল। গাড়ির নাম অ্যাপাচি, এ দাদার নামও অ্যাপাচি, ভালো নাম দীপক বর্মন।
রাহুল বর্মন মিস্টার। আরেকজন আছে উত্তম। উত্তম হাত কি আনছিস? কি এটা? ক চলে গেল, লজ্জা পাইতেছে। এই দুই টিমের খেলার মাঝে কারো পয়েন্ট বেশি এবং কারো পয়েন্ট কম, কিন্তু কে জিতবে এটা নিয়ে প্রশ্ন সবার মধ্যে। আমরা রাস্তায় বসে কয়েকজন দেখছি তাদের খেলা এবং উপভোগ করছি সুন্দর মুহূর্ত।
যেমন
নতুন ম্যাচ চালু হলো, 100-100 ম্যাচ। ওই একটা টিম লিডার সাদা ড্রেস আর একটা টিম লিডার ব্ল্যাক জ্যাকেট।
এই বেগে গেম খেলবি,
এইভাবে কত গেম খেলবে তাহলে গেছে।
লোক বসে গেছে, তো সুন্দর লাগবে না।
আগের ম্যাচটাতে এক টিম উইন হয়েছে এবং তারপরে 2 নম্বর ম্যাচ চলবে। তারা বাজি লাগিয়েছে 100-100। আকাশের সূর্যের আলো অনেকটা কমে আসছে, কিন্তু তারা যে কতক্ষণ খেলা চালাবে সেটা আমার জানা নেই। আকাশে সন্ধ্যা নেমে আসছে, এখানে খেলা এখনো চলছে। আর এটা হচ্ছে রাস্তার পাশে গ্যালারি। এটা কখন শেষ হবে জানি না খেলাটা। আমি চলে যাবো আমার বাড়িতে। আজকের এই যে ভিডিওটা ছিল এটা খেলাটাকে নিয়ে, তো দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা, বাই বাই। আমি চলে যাবো বাড়ি।